আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমার ব্যাকয়ার্ড গার্ডেন থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকে আমাদের ডালাস টেক্সাসের টেম্পারেচার এইটি সিক্স ডিগ্রি। গতকাল খুবই বৃষ্টি হয়েছে মাশাআল্লাহ। আজকে সকালেও লাইটলি হয়েছিল। এই বৃষ্টি, এই রৌদ্র, এই হচ্ছে এখানের অবস্থা। শুকিয়ে আবার কাঠ হয়ে যাবে সেকেন্ড ডে। তো যাই হোক, টেম্পারেচারটা একটু ভালো আছে, এইটি সিক্স ডিগ্রি। তো গার্ডেনে এখন একটু প্রাণ ফিরে পেয়েছে, আর কিছুটা সবজি রেডি হয়েছে আমার। তার মধ্যে আমি টমেটোগুলো পিক করে ফেলেছি। ওই যে পাখি এখানে প্রচুর, কিন্তু লাল, ব্লু কালারের, ইয়েলো কালারের খুব নাইস নাইস পাখি, ওরা এই টমেটোগুলো খেয়ে ফেলে আমার। তো ওদেরকে খেতে দিয়েছি, কিন্তু আমারও তো খেতে হবে। তো এই যে এই পরিমাণ তুলেছি আমি, আরও রেডি আছে অন্যান্য সবজি, সেগুলো এখন তুলতে যাব আপনাদের সাথে করে। আর এই লাউ গাছের অবস্থা, বৃষ্টি পেয়ে পাতাগুলো দেখুন একটু সতেজ হয়েছে, লাউগুলো একটু চকচক করছে, তো হয়তো বড় হবে, জানি না। আরও ছোট ছোট অসংখ্য লাউ দেখতে পাচ্ছেন, লাউ গাছের চেহারা। তো গার্ডেনে অনেকগুলোই সবজি এখন মোটামুটি রেডি, আমি তুলবো তো আপনাদেরকে সাথে করে নিয়ে। তো সিজার হাতে নেই নেই, যাই হোক ধুন্দল রেডি আছে, ধুন্দল তুলবো। এই লাউগুলো খেতে পারবো কি না কপালে থাকলে আর কি। যাই হোক, এই যে একটু গার্ডেনটা আবারও একটু দেখাচ্ছি। বৃষ্টি পেয়ে প্রত্যেকটা সবজি যেন একদম কি বলবো যে ওরা একদম হাফ ছেড়ে বেঁচেছে, এত হিট, এত হিট এখানে। তো ফুল তো একদম আছে মহাসুখে, ওদেরকে কি আর পায়, ওরা খুবই হেলদি, তো ওদের সমস্যা নেই এখানে, ওরা ভালো মতনই সার্ভাইভ করছে। আর আমার বরবটিগুলো রেডি হয়েছে। তো সবাইকে একটা কথা বলবো যে যার যতটুকু নেই ব্যাকয়ার্ড থাকে, ব্যালকনিতে, সব জায়গাতেই আপনারা কিন্তু বিসমিল্লাহ আপনারা ইয়ে করতে পারেন, গাছ লাগাতে পারেন, সবজি বাগান করতে পারেন, ফুল গাছ লাগাতে পারেন। একটা না একটা কিছু করা যায় আসলে, ফেলে না রেখে। সবুজের তো অনেক দরকার আমাদের, তো আমরা কিন্তু নিজেরা এভাবে ফেলে রাখলে ফেলেই থাকবে। এই যে মাশাআল্লাহ তুলে ফেললাম, একটা ছোট্ট পরিবারের জন্য আমার যথেষ্ট। আরও আছে এরকম এক মুঠ আধা মুঠ পেলে হয়, অনেকের বেশি হবে কম হবে এটা নিয়ে কোনো মানে ইয়ের কোনো কথা না। আপনাকে জাস্ট আপনার গাছের মোটামুটি সেবা করলেই আপনি ফসল পাবেন। এটাই, সবাই ব্যস্ত থাকি আমরা এই জীবনে, প্রত্যেকেরই জব আছে, তার পরবর্তী টাইমে গার্ডেনে এসে একটু একটু যত্ন দিই, তাতে যা পাই এটাই আলহামদুলিল্লাহ আমাদের জন্য। ওই যে বরবটি কিন্তু সময় মতো না তুললে একদম পেকে যায়। মাশাল্লাহ হচ্ছে, ওই পাশ দিয়ে ঝুলে আছে, ওই যে এগুলো নাগাল পাবো না। আরো কিছু রেডি আছে। তো ছোট্টখাটো একটা সবজি রান্না করতে হলে এই ধরনের যদি আপনি পান, তুলে নিলেন তো হয়ে যায় এভাবে একদিন দুদিন করে করে উঠাতে উঠাতে। জিনিয়া ফুলের কথা কি বলবো, ওরা যেই হাসি দিয়ে আছে আমার গার্ডেনে, আমি একদম মন ভরে যায়। তার কোনো ঘ্রাণ নেই, কিন্তু খুবই সুন্দর। বিসমিল্লাহ। এই যে এটা খুবই সফট স্মুথ, এটা এই বরবটিটা। এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখানে অনেকগুলোই রেডি হয়ে গেছে। এই যে তো এই যে দেখতে পাচ্ছেন রেডি। এগুলা যদি আমরা না তুলি টাইমলি, এগুলা কিন্তু পেকে যাবে। তো এই আর কি। আর অন্যান্য কোনো সবজি নাই গার্ডেনে। পুঁইশাক তো বললাম, এই দুঃখের বিষয়, পুঁইশাক গাছগুলো আমার এমন হয়ে গেল, কুড়ি মেলছে। গতকালই যে একটা বৃষ্টি হলো, বৃষ্টির দরুন আমার গাছের কুড়ি মেললো। এই যে দেখুন কুড়িগুলো খুবই দ্রুত বড় হয়ে গেছে। তো মাশাআল্লাহ, আল্লাহুম্মা বারিক। আর ধুন্দল প্রচুর আছে, এটা তুলবো এখন না, আরো কয়েকটা আগামীকাল হয়তো একটু বড় হবে, তখন তুলতে পারবো। পুঁইশাকের চেহারা কিন্তু এই যে দেখুন, বৃষ্টি যে কত রহমত আল্লাহর। এ বৃষ্টি পেলেই গাছপালা আর কিছু লাগে না, সার বলেন আর যাই বলেন, বৃষ্টি একদম জরুরি আমাদের এই গার্ডেনের জন্য, বিশেষ করে এমনিতেও বৃষ্টি দরকার আমাদের। কাঁচামরিচের গাছগুলো প্রাণ ফিরে পেয়েছে সব। আর সবাইকে আবারও বলবো, আমরা যারা নিম অয়েল নিম অয়েল করি, নিম অয়েল অ্যাকচুয়ালি কাজ করে না আসলে। আমরা যেগুলো বাজার থেকে কিনে আনি সেই নিম অয়েলের কোনো কাজ নেই, হয়তো লাইটলি আপনার কাজ করবে, আসবে না পোকাগুলো, কিন্তু যখন টু মাচ হয়ে যাবে আপনাকে কিন্তু কেমিক্যাল কীটনাশক যেগুলো, এগুলো বাজারের ইউজ করতে হবে। এ পরীক্ষামূলকভাবে আমি এটা রেখেছিলাম, এই যে আবারও দেখাচ্ছি, এই যে দেখুন একটা দূর দিয়ে চলে যায়, এগুলো ভিজিয়ে আমি নিম অয়েল দিয়ে একটাও মরেনি, আজও মরেনি, রেখে দিলাম।
যে ওরা তো ভালোই পয়সা কামাচ্ছে, সেভেন্টিন ডলার একটা নিম অয়েলের বোতল। তো ওটা তো মরলো না আমার সেভেন দিয়ে আমার বাকি এই গাছগুলোতে দুটো একটা হয়তো পাবো, কিন্তু এমন ছিল যে একদম পাতাগুলো লাস্টে আমি ফেলেই দিলাম। টাকা ফেলছি এখানে স্প্রে করে, অবশেষে পাতা সব উঠিয়ে ফেলছি, কারণ এগুলো থাকলে আবার হতে পারে এই জন্য। তো এই যে দেখুন কি কি অবস্থা করেছে গাছ, এগুলাকে রাখা যায় রাখা যায় না। তো এই আর কি। তো আপনারা নিম অয়েল না কিনে রেগুলার যেগুলা কীটনাশক এগুলো ইউজ করবেন যখন এক্সট্রিম হয়ে যাবে। তাছাড়া আপনারা রাখতে পারেন আপনার গার্ডেনে নিম অয়েল, লাইট কাজ করবে, মানে অর্গানিক আর কি। তো যাই হোক, এই পাশের অবস্থাটাও মাশাআল্লাহ সুন্দর হয়েছে। এই যে বরবটিগুলো আল্লাহুম্মা বারিক আগাডোকা মেলছে, এখানে উঠে যাবে। এই ডাঁটা গাছটা তো খুবই হেলদি হয়েছে, এটাকে কেটে নিব। পাতাগুলো খুবই ভালো এই এই শাকের, একদম মিহি হয়ে যায় রান্না করলে। এই তো গাছগুলো হচ্ছে। এখানে আমার চাল কুমড়ের চারা আছে, এগুলো লাগাতে হবে। এই যে দেখুন প্রাণ ফিরে পেয়েছে গাছপালা একদম। যে দেখুন বেগুনগুলো বড় হচ্ছে। বেগুনকে গত কয়েকদিন আগে খুব সুন্দর করে মাটিগুলো আমি আছড়িয়ে একদম উঁচু করে দিই, তো ইনশাল্লাহ ভালো ফলন আসবে আশা করি, ফুল আসতেছে। তো এটাই একটু শেয়ার করলাম। তো অল্প কিছু সবজি হারভেস্ট করলাম। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও যারা দেখেন, আর যারা আমার ভিডিওতে নতুন সবাইকে বলবো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, ভালো লাগলে একটা লাইক দিবেন, আর যারা দেখছেন সবসময় প্লিজ লাইক দিবেন। কেউ লাইক দেন না, দু চারটা লাইক আসে মাত্র। আশা করি সবাই আমার ভিডিওতে একটা করে লাইক দিয়ে যাবেন দেখে। আমি সবাইকে লাইক করে দেই, ভালো লাগলে আর কি আপনারা দিবেন। আমি যাদের গার্ডেনের উপরে ভিডিও দেখি ভালো লাগে, সব ভিডিও ভালো লাগে, সবাইকে লাইক করি, এটা আমার ভালো লাগা আর কি। এত কষ্ট করে আমরা বাগান করি, একটা কেউ যদি লাইক না দেয় তাহলে মনটা খারাপ হয়ে যায়, একটু ভালো লাগে আর কি, ইন্সপায়ার হওয়া, এটাই আর কিছু না। তো প্রিয় বন্ধুরা, ভিডিওটা এন্ড করছি। আল্লাহ সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন এই কামনায়। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।